আপনার পিঁপড়ে জাতীয় বা মাকড়সা জাতীয় যে সমস্ত জিনিসগুলো গাছে প্রচুর পরিমাণে ক্ষতি করে থাকে, সেই ক্ষতিগুলোর হাত থেকে কিন্তু আপনার গাছকে রক্ষা করবে তারা, মানে এই পেস্টিসাইডটা। আর দু নম্বর বন্ধুরা, যদি আমরা মাইটসের কথা বলে থাকি, তাহলে আমরা কাকা ব্যবহার করতে পারি। কাকা একটা রাসায়নিক সার, যেটা ব্যবহার করলে গাছের যে মাইটস লেগে থাকে মূলত সেই মাইটসের হাত থেকে গাছগুলো কিন্তু আমাদের রক্ষা পায়। আর বন্ধুরা, আমরা ব্যবহার করতে পারি ফাঙ্গাসের জন্য বিভিন্ন ধরনের ফাঙ্গাসাইড পাউডার, স্প্রিন্টের আছে, বিভিন্ন নানা ধরনের কোম্পানির ফাঙ্গাসাইড পাউডার আপনারা পেয়ে যাবেন মার্কেটে। তো যে কোনো ধরনের একটা ফাঙ্গাসাইড একটু ভালো কোয়ালিটি এনে এক লিটার জলে দু চামচ গুলে প্রত্যেক গাছের ওপর স্প্রে করে দেবেন সপ্তাহে দুবার। এটা বর্ষাকালের জন্য কিন্তু আবশ্যিক। আর বন্ধুরা, আর একটা কথা, এই সিজনে আমরা দেখেছি পাতা খাওয়া পোকার পরিমাণটা হয়তো কমে যায়। যদি আপনার গাছে কোনোভাবে পাতা খাওয়া পোকা ধরে, তাহলে বাজার থেকে আপনারা একটা যেটাকে বলা হয় প্রোফেক্স, হ্যাঁ প্রোফেক্স নামে এক ধরনের পেস্টিসাইড পাওয়া যায়। তো প্রোফেক্সটা আপনারা সপ্তাহে একবার করে ব্যবহার করতে পারেন। আর মাইটসের জন্য আপনারা কাকা ব্যবহার করতে পারেন। এবং এই টাইমে গোলাপ গাছ বাঁচিয়ে রাখা একটা কিন্তু অত্যন্ত ডিফিকাল্ট কাজ। তো সেই কারণে গোলাপ গাছগুলোকে অবশ্যই একটা সুন্দর শেডের তলায় এইভাবে ঢাকা দিয়ে দিলে কী হবে বন্ধুরা, যে গোলাপ গাছে কিন্তু কোনোভাবেই জল পড়বে না বা ফাঙ্গাসের হাত থেকে বা বিভিন্ন ধরনের মাইটসের আক্রমণের হাত থেকে গোলাপ গাছগুলোকে রক্ষা করতে পারবেন। তো বন্ধুরা, এইগুলো হচ্ছে টিপস এক নম্বর, কিভাবে বর্ষাকালে গাছের সঠিক পরিচর্যা করা যায়। আর বন্ধুরা, এবার যে ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করতে চাইছি, একদম এন্ড শেষ পর্যায়ে চলে এসেছি, সেখানে আমি এটাই বলতে চাই যে বর্ষাকালে গাছের সার কি দেবেন, এটা একটা সবার মধ্যে কনফিউশন থাকে যে দাদা বর্ষাকালে সার দিচ্ছি, সার ধুয়ে যাচ্ছে। আপনারা একটা কাজ করতে পারেন, বর্ষাকালে যখন একটু বৃষ্টি কম হবে তখন হিউমিনাল গোল্ড বলে এক ধরনের তরল রাসায়নিক পাওয়া যায়, যার মধ্যে এনপিকে থাকে, নাইট্রোজেন, ফসফরাস, পটাশ, তিনটে উপাদানই থাকে, সেটা স্প্রে করতে পারেন। সেটা যদি আপনারা না পান, মার্কেট থেকে একটু এনপিকে, একটু ডিএপির দানা কিনে আনবেন, টপ প্রতি দু পিস দু পিস দু পিস করে দানা সপ্তাহে একবার করে দিয়ে দেবেন। পুরো বর্ষাকালটা আপনারা এভাবে মেনটেন করতে পারেন। যদি জৈব সারের কথা বলে থাকেন তাহলে আপনারা একটু ইয়ে দিতে পারেন, একটু হাড় গুঁড়ো, একটু সর্ষের খোল, একটু বাদাম খোল কিনে গাছের গোড়ায় মাটিতে একটু বেশি করে দিয়ে দেবেন। তাহলে এই সারগুলো কী হচ্ছে, দীর্ঘমেয়াদী সার এবং বর্ষাকালে জল পেয়ে একটু তাড়াতাড়ি পচবে, গাছের গ্রোথে সহায়তা করবে। তো আমি মূলত এখন যেটা ব্যবহার করছি, আমি হিউমিনাল গোল্ডটাই স্প্রে করছি গাছে, আর সেইভাবে কোনো সার দিচ্ছি না। এই বর্ষাটা চলে যাওয়ার পর ওই শীতের শুরুর আগে গাছগুলোতে আমি ভালোভাবে সার দেবো এবং সেই সার দেওয়ার ভিডিও আপনাদের সামনে তুলে ধরবো। তো বন্ধুরা, এরকম বর্ষাকালে আরও টিপস নিয়ে আমি পরের সপ্তাহে আবার আপনাদের সামনে আসছি। তো তখন দেখাবো আরও বেশ নতুন কিছু ফুল, নতুন কিছু গাছ। আর আপনাদের রিকোয়েস্ট রয়েছে, যারা আপনার ভিডিওটা দেখছেন একটু আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন, লাইক করুন। ভিডিও ভিউ একদমই আসছে না, অনেক কষ্ট লাগে বন্ধুরা একটা ভিডিও বানাতে, তো আপনাদের সামনে প্ল্যানিং করতে হয়, এমনিতেই কাজের চাপ থাকে, তার মধ্যেখানে যেটুকু সময় পাই এই রবিবার আর আপনাদের জন্য ভিডিওটা করি, অনেকে সাহায্য করে থাকি বা আমার পার্সোনাল নাম্বার দেওয়া আছে, কোনো গাছের টিপস লাগলে আমি তাদের সাহায্য করে থাকি। তো বন্ধুরা কোনখান থেকে গাছ কিনবেন, কম দামে গাছ পাবেন, কোন নার্সারিতে ভালো গাছ পাওয়া যায়, সমস্ত টিপস কিন্তু আমি দিয়ে থাকি বন্ধুরা। তো অনুরোধ রইল আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন, একটু লাইক করুন, তাহলে কি মনোবলটা বৃদ্ধি পায়, আরও ভালো ভিডিও আপনাদের জন্য আমি আনতে পারি। তো বন্ধুরা আজকের ভিডিওতে টপিক ছিল আমার এটাই, তো এটুকুই ছিল বন্ধুরা। আর আজকে আমি আরও একটা ভিডিও আপনাদের দুপুরে আপলোড করব, যে ক্যাকটাস গাছ, এই মানে বর্ষার সিজন চলে যাচ্ছে, তো এই মুহূর্তে নতুন তো কোনো গাছ বসাতে পারছি না বর্ষায় সেইভাবে, তো কিছু ইনডোর প্ল্যান্টের গাছ বসানোর প্ল্যানিংয়ে আছি আমি। নেক্সট ভিডিওগুলো ইনডোরের ওপর, ইনডোর প্ল্যান্ট কীভাবে বসা বা ইনডোর প্ল্যান্টের সাজানো, যারা ক্যাকটাস পছন্দ করেন, সাকুলেন্ট পছন্দ করেন, তাদের জন্য ভিডিও থাকছে আমার চ্যানেলে। তো তাদের জন্য আজকেও একটা ভিডিও আমি আপলোড করব, বিভিন্ন ধরনের যে ক্যাকটাস হয়ে থাকে সেই ক্যাকটাসের সয়েল প্রিপারেশান বর্ষাকালে বা কী দিলে, মানে পুরনো ক্যাকটাস গাছ আছে, ক্যাকটাসটা গ্রোথ হচ্ছে না, উজ্জ্বলতা নষ্ট হয়ে গিয়েছে, তার জন্য কী কম্পোজিট ব্যবহার করতে হয়, ক্যাকটাস গাছের এ টু জেড টিপস আমি আজকে একটা ভিডিওতে আপনার সামনে তুলে ধরবো। আমার চ্যানেলটিকে দেখুন, লাইক করুন, সাবস্ক্রাইব করুন, শেয়ার করুন, যাতে বন্ধুরা আমার মনোবলটা বৃদ্ধি পায় এবং আপনাদের জন্য আরও সুন্দর সুন্দর বেশ কিছু গাছের ভিডিও নিয়ে আসতে পারি। তো বন্ধুরা দেখা হচ্ছে পরবর্তী কোনো ইন্টারেস্টিং ভিডিওতে।
নিজের চরিত্র দিয়ে সবার চরিত্র বিচার করো না। বাড়িতে ফিরতে না ফিরতেই কে কান ভাঙালো তোমার? তার আগে আমার প্রশ্নের উত্তর দাও। শেফালি কে?